আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আলোচনা করব অভাব অনটন দূর করার জন্য কোরআনের একটা ছোট্ট ওজিফা। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নামে হাজার মানুষ হাজার আইডি খুলে বলে ফেলছে, সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। যে দোয়াটা বলবো অভাব দূর করার জন্য খুবই চমৎকার, পরীক্ষিত। একই বিষয়ের উপর আমি অহরহ আমল দিয়েছি। যখন একজন মানুষের একটা আমলে কাজে না আসে, স্কিপ করে অন্য আমল করতে হয়। এক ওষুধে কাজে না আসলে অন্য ওষুধ খেতে হয়। একই উপায়ে কোরআনের আয়াতগুলো হচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআন থেকে যে আয়াত নাযিল করেছি সবই মুমিনদের জন্য আরোগ্যতা স্বরূপ, শেফা স্বরূপ। আচ্ছা, আমি আয়াতটা বলে দিচ্ছি। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহ তাআলা বলেন, সর্বদা উক্ত দোয়া পাঠ করলে আল্লাহ পাক তার রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দিবেন। উক্ত দোয়া কোনটা? ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। প্রত্যেক দিন 101 বার পাঠ করে আল্লাহর কাছে রোনাজারি করতে হবে, আল্লাহ দূর করে দিবেন। নিয়মিত কোনো ব্যক্তি যদি জামাতের সাথে নামাজ আদায় করে, নারীরা ঘরের মধ্যে আজানের পরে সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যায়, পুরুষেরা জামাতের সাথে নামাজ আদায় করে এবং সুন্নত নফল নামাজের এহতেমাম করে, পাবন্দি করে, নিয়মিত পড়ে, আল্লাহ অভাব দূর করে। অন্য আমলের দরকার নাই, এগুলা করলে অভাব দূর হয়ে যাবে। টাকা পয়সার অভাব ও রুজি রোজগারের অসচ্ছলতা দূর করার জন্য দুরাকাত নামাজ আদায় করবেন। দুরাকাত নামাজ ওযু সহকারে দিনে রাতে যে কোনো সময় দাঁড়িয়ে পড়বে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরাতু আলাম নাশরাহ লাকা সাদরাক পাঠ করবে একবার। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়বে একবার। আল্লাহর কাছে এইভাবে দুরাকাত নামাজ পড়ে দোয়া করলে আল্লাহ মুহূর্তের মধ্যে রিজিকের পেরেশানি দূর করে দেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের সাথে ছিলাম ইনশাআল্লাহ, হায়াত যতদিন থাকে থাকার চেষ্টা করব। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আগেও বলেছিলাম, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, হাত জোর করে বলছি। আমি প্রত্যেক ভিডিওতে বলি, ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে আমার নাম্বার দেওয়া আছে, যে এখানে লেখা আছে নো ইমো, নো হোয়াটসঅ্যাপ।
আদার্স অ্যাপ ইটিসি কিচ্ছু নেই। এটা বলাও আছে, আমি তো বলি তুমি আমল করো, তারপরেও দু একজন ফোন দিয়ে কথা বলতে চায়, মনের শান্তির জন্য পরামর্শ চায়, তারা ওই নাম্বারে ফোন দিবে। এটা ছাড়া অন্য কোনো সিস্টেম নাই। হ্যাঁ, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।